বুঝতেছি না আজকে কি আমাকে অনেক বেশি পচা দেখা যাচ্ছে নাকি অনেক বেশি সুন্দর লাগছে যে আমার আমি আসার পর থেকে একটা না একটা মানুষ, সাংবাদিক বলেন, আপনাদের মতো লোকজন এসে আমাকে ধরতেছে। আমি যেটা যেটা দেখছি আসে তোমাকে দেখাই।
মুসলিমদের যে ক্যালেন্ডার আছে, হিজরি ভাষায় কথা বললেই যে বাঙালি হবে বা বাংলাদেশি হবে, যারা
হিজরি ক্যালেন্ডার,
এমন না।
আদিবাসী আছে বা যারা অন্য ভাষাভাষী আছে তারাও বাংলা ভাষা শিখতেছে।
কেউ একজন নিজে শাসন করে কাউকে দমায় রাখবে বা কাউকে দমা দমন করা সম্ভব, এটা আসলে পৃথিবীতে কখনোই সম্ভব বলতে যে শুধুমাত্র একজন ব্যক্তিকে বোঝাবো, not like
ফ্যাসিস্ট না।
না, কেন আপনি এটা হবে?
that.
আপনি দল করলে আপনি চাবেন না? আপনার কেন মনে হবে যে আপনি লোভে পড়ছেন? উনি যদি আজকে বিএনপির নমিনেশন চাই, উনি কি লোভে পড়ছে? কথা বললাম, ডিম নিয়ে কথা বললাম, আপনাদের দুই মেয়র মশার কামড়ে আমাদের ডেঙ্গু হয়ে মরে যাইতেছে, সেটা নিয়ে কথা বললাম।
শুভ নববর্ষ সবাইকে। আমি আমি ভালো আছি, আমি চাই আশেপাশের লোকজন ভালো থাকুক। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে ভালোই লাগছে অনেক, বাট বুঝতেছি না আজকে কি আমাকে অনেক বেশি পচা দেখা যাচ্ছে নাকি অনেক বেশি সুন্দর লাগছে যে আমার আমি আসার পর থেকে একটা না একটা মানুষ, সাংবাদিক বলেন, আপনাদের মতো লোকজন এসে আমাকে ধরতেছে। আমি অনেকজনকে মানাও করেছি, তা এখন আপনাদের সামনে আরেকজনকে বলাতে আপনারা বলছেন দুই মিনিট, সো I think দুই মিনিট শেষ হয়ে গেছে। So bye, thank you. আমরা তো সকাল থেকে এনজয় করছি। আমি গত বছরে অফিসে ছিলাম আমার যেটা মনে হয়, আর এর আগে দুই হাজার তেরোতে লাস্ট ছিল আমার, আর এই প্রথম হচ্ছে আমার মেয়ের সাথে আমি দুই হাজার পঁচিশে। তা আমার মেয়েকে নিয়ে আমি ঢাকায় এই প্রথম নববর্ষতে বের হলাম। বেসিক্যালি ওকে দেখানোর জন্য বের হওয়া, যে আমি যেটা যেটা দেখছি আসলে তোমাকে দেখাই কেমন লাগে। তো ও আজকে নতুন দেখছে এগুলা, তো আগে দেখতাম আমার নিজের চোখ দিয়ে, এখন ওর চোখ দিয়ে দেখছি। না ভালো লাগছে, সুন্দর। হ্যাঁ ওকে জানাচ্ছি। ও যেমন আমরা সকালে শোভাযাত্রাটা, মঙ্গল শোভাযাত্রাটা মিস করেছি, তো ওকে বললাম যে এই জিনিসগুলা নিয়ে বের হয়েছে, আমরা যেটা সকাল ভোরবেলা আসলে মিস করতাম। আশা করি যে ও পরের বছর হয়তো বা ও যখন একটু বড় হবে ভোরবেলা এসে, আমি যেরকম আগে আসতাম, ও এসে জয়েন করবে। কারণ আমরা চাই যে বাচ্চারা আসুক, দেখুক, শিখুক। তারপর চারুকলা সম্পর্কে বলছি যে এখানকার ভাই বোনেরা যারা পড়ালেখা করছে তারা অনেক ক্রিয়েটিভ, এইগুলা ওরা ওদের হাতে তৈরি। এখানে তুমি আর্ট শিখতে চাইলে এর চেয়ে ভালো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট এটা, এই তো। সেজন্য ওকে পরিশ্রম করতে হবে, শিখতে হবে। না না আমি এগুলা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ যারা হচ্ছে রাজা, আমরা হচ্ছি প্রজা। রাজা যখন নতুন রাজা আসবে নতুন নিয়ম চালু হবে এবং আমাদেরকে সেটা মানতে হবে। তো প্রজা হিসেবে আমি আর কতটুকুই, বাট নামটা আমি মঙ্গল শোভাযাত্রা ছোট থেকে পালন করছি, ওটাই করব, এটাই। বাংলাদেশের সকল মানুষের জন্য আমার বার্তা কি? শুভ নববর্ষ, এই তো, আর কি বার্তা হবে। Thank you.
বাংলা ক্যালেন্ডার বলেন বা হচ্ছে মুসলিমদের যে ক্যালেন্ডার আছে হিজরি ক্যালেন্ডার, প্রত্যেকটা ক্যালেন্ডার কিন্তু তাৎপর্যপূর্ণ, ঠিক আছে?
হিজরি ক্যালেন্ডার,
যেরকম আমরা ইংরেজি ক্যালেন্ডারও ফলো করি, সেহেতু বাংলা বাংলা ক্যালেন্ডারও কিন্তু আমাদেরকে ফলো করতে হয়। তো যেহেতু বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে বাংলা ক্যালেন্ডার ফলো করি, সেক্ষেত্রে আমাদের কাছে বাংলা বর্ষবরণ অনেক বেশি তাৎপর্যপূর্ণ। উদ্দেশ্যে একটা কথাই বলার যে যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, সেহেতু আমরা বাংলাদেশি। বাংলা ভাষায় কথা বললেই যে বাঙালি হবে বা বাংলাদেশি হবে এমন না। যারা আদিবাসী আছে বা যারা অন্য ভাষাভাষী আছে তারাও বাংলা ভাষা শিখতেছে। আমরা বাংলাদেশি হয়ে আমরা ইংরেজি শিখতেছি, কেউ জাপানি শিখতেছে, কেউ কোরিয়ান শিখতেছে, প্রয়োজনে তাগিদে শিখতেছে। তো ভাষাগত যে পার্থক্যটা বা জাতিগত যে পার্থক্যটা, বাংলাদেশে বসবাস করে আসলে পার্থক্যটা খুব বেশি মুখ্য না। আমরা সবাই বাংলাদেশে বাস করতেছি মানে সবাই আমরা বাংলাদেশি। উদযাপন বলতে কিছুক্ষণ আগেই আসা হয়েছে, টুকটাক ঘুরে দেখতেছি, রমনাতে গেছিলাম, এখানে আসলাম, চারপাশে সবাইকে দেখে ভালো লাগতেছে। কারণ যখন সবাই বিভিন্ন কালারফুল জামা কাপড় পরে বা রঙের মধ্যে থাকে, অনেক রকমের রঙের মধ্যে থাকে, তখন মানুষের মনে এমনিতেই ভালো থাকে। তো যেহেতু চারপাশে এত রঙের উৎসব চলতেছে, তো অবশ্যই ভালো লাগতেছে, as like a colour festival অবশ্যই।
as like a colour festival,
আচ্ছা, এবার আমি একটু বিস্তারিত বলি। আমি গত ছয় বছর ধরে ঢাকায়, কিন্তু গত চার বছর আমি কখনো মঙ্গল শোভাযাত্রা বলেন বা আজকে যেটা নতুন নামকরণ হয়েছে আনন্দ শোভাযাত্রা, আমি এগুলোতে কখনো অংশগ্রহণ করি না। আমার এদিকে আসাই হয়নি। আমি গত বছরে এসেছিলাম, গত বছর আমি যেরকম জনসমাগম দেখেছি এই বছরও একই। হয়তো কিছু মানুষের সংখ্যা বাড়তে পারে, কারণ গত বছর ঈদের ছুটি ছিল, তো সেই কারণবশত ঢাকার বাইরে অনেক মানুষই অবস্থান করছে। এখন তো ঈদের ছুটি শেষ, সবাই ঢাকার সমস্ত মানুষ কিন্তু ঢাকায় অবস্থান করতেছে। আর চোদ্দই এপ্রিল কিন্তু সরকারি ছুটি, একটা ঐচ্ছিক ছুটি। তো ছুটির দিন সবাই চায় কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা প্রোগ্রাম, কোনো একটা মেলা থাকলে সবাই কিন্তু তার সপরিবার নিয়ে ঘুরতে বেরোয়। তো এটা এমন না যে গত কয়েক বছরের তুলনায় এই বছর বা একটা একটা রেভলিউশন বা গণ অভ্যুত্থানের কারণে এখানে লোকজনের সমাগম বেশি হয়েছে, এটা আমার মনে হয় না। এটা একটা আনন্দের দিন, ছুটির দিন, সবাই ছুটি পাইছে, সবাই তার পরিবার, হ্যাঁ সবাই তার পরিবার নিয়ে বের হয়েছে।
উৎসব আসলে সবার জন্য,
এটা তো আসলে বাংলা বর্ষবরণ তো এমন না যে কোনো একটা নির্দিষ্ট জাতির জন্য এটা নির্ধারিত একটা অনুষ্ঠান, এটা সবার জন্যই।
বা কোনো একজন।
হ্যাঁ অবশ্যই, আমি যে দুইবার জান পরাণ দিয়ে না, কেন আপনি এটা হবে? আপনি দল করলে আপনি চাবেন না? আপনার কেন মনে হবে যে আপনি লোভে পড়ছেন? উনি যদি আজকে বিএনপির নমিনেশন চায়, উনি কি লোভে পড়ছে? আপনি যদি চান চাইতে পারেন না এই দেশের নাগরিক হিসাবে?
না, চাইতে পারে।
সে তো দেয় নাই, সে তো দেয় নাই।
আমি তো আপনাকে বললাম একজন জাতীয় নেত্রীকে নিয়ে
তার মানে শোনেন আপনি জালাল ভাই শোনেন, যদি উনি আমাকে ভালোবাসতো, আমি যে এত দ্রব্যমূল্য নিয়ে কথা বললাম, ডিম নিয়ে কথা বললাম, আপনাদের দুই মেয়র মশার কামড়ে আমাদের ডেঙ্গু হয়ে মরে যাইতেছে সেটা নিয়ে কথা বললাম, কই সেটার জন্য তো একটা দিন thank you দিলেন না।
এগুলো আমরা দেখিনি, এগুলো আমরা দেখিনি, এগুলো আমরা দেখিনি, দেখলে আমরা thank you দিতাম।
কেন দেখবেন না? ইউটিউবে ওইটাই দেখলেন আর বাকিগুলো দেখলেন না।
দেখলাম আমরা ব্যারিস্টার সুমনের বহু ফেসবুকে লাইভ দিছি।
একটা মানুষের ভালোগুলোও দেখবেন, খারাপগুলোও দেখবেন। আপনি তো সাংবাদিক, আমাদের ভাই, শিল্পীদের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে সাংবাদিক, ঠিক আছে?
না, আমরা তো বললাম আমরা সেটা দেখিনি। হুম।
আবার সাংবাদিকেরও বন্ধু শিল্পী, শিল্পী ছাড়া সাংবাদিক চলতে পারে না, বুঝছেন তো? যাই হোক, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ জানে।
বর্গ বা ব্যক্তি বা যা দলীয় কারণবশত কেউ আটকে থাকবে, আসলে এই এনার্জি বা এই পাওয়ার আসলেই কারণ নাই যে কেউ একজন নিজে শাসন করে কাউকে দমায় রাখবে বা কাউকে দমা দমন করা সম্ভব, এটা আসলে পৃথিবীতে কখনোই সম্ভব না। তো অ্যাজ এ মানুষ হিসাবে আপনি কখনো আর একটা মানুষকে দমন করতে পারবেন বা দমায় রাখতে পারবেন না একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত হয়তো। তো সে গত বছরও হয়তো মানুষের সমাগম ছিল যথেষ্ট পরিমাণ, আর এবছরও আছে। আর ফ্যাসিস্ট যে ব্যাপারটা আছে এটা একটা অপশক্তির মতো বা নেগেটিভ এনার্জি আমরা যেটাকে বলে থাকি। পৃথিবীর বহির্বিশ্বে এই ফ্যাসিস্ট বহুত আগেই উত্থান হয়েছিল, যেটা বাঙালির কাছে নতুন হয়তোবা। তো ফ্যাসিস্ট আসলে সকল জাতি ধর্মে বা মানুষের কাছেই খুব ইম্প্যাক্ট বা একটা নেগেটিভ বা একটা খারাপ শক্তি হিসাবে আমরা ধরে নিই। তো ফ্যাসিস্ট মুক্ত মানে স্বাধীন, তো সেক্ষেত্রে সবারই স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। তো আমরা ফ্যাসিস্ট বলতে যে শুধুমাত্র একজন ব্যক্তিকে বোঝাবো, not like that, এটা একটা গোষ্ঠী বা শাসনতন্ত্রকে আমরা বোঝাই। তো সেটা থেকে যদি কেউ আটকে, হয়তো সবাই সেভাবে একত্রিত হতে পারেনি, কিন্তু এবছর হয়তো সবাই একত্রিত হতে পেরেছে, আর আনন্দ তো আসলে সবার জন্য। তো আমরা আশা রাখবো আর শুভ নববর্ষ হিসাবে সবার, সব বাঙালির মনে আনন্দ ফিরে আসুক এবং সকলে উচ্ছ্বাসভাবে স্বতঃস্ফূর্তভাবে যেন এই অনুষ্ঠানটাকে বা এই দিনটাকে আসলে সেলিব্রেশন করতে পারে। আমরা ভাইয়া পয়লা বৈশাখ হিসাবে আমরা জানবো, আমরা এক্সট্রা আর কোনো কোশ্চেন নেব না। ঠিক আছে।